আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমি ভাজা পিঠা বানাবো, আর এই পিঠাটা আমি আজকে প্রথম বানাচ্ছি, আগে কখনো বানাইনি। তো প্রথম দিন হিসেবে আলহামদুলিল্লাহ আমার পিঠাটা অনেক সুন্দর বানানো হয়েছিল। তো পিঠাটা বানানোর জন্য আমার প্রথমেই লাগবে হচ্ছে গুড়। আমি গুড় দিয়ে বানাবো, তার জন্য এখানে আমি গুড় নিয়ে নিয়েছি। আর এই গুড়টা হচ্ছে দানা গুড়। তো গুড়টাকে আমি একটু পানি দিয়ে গলিয়ে নিচ্ছি একটু গরম তাপে। তো এখানে হচ্ছে আমি হাঁড়িতে একটু পানি দিয়ে তারপরে হচ্ছে এর ভিতরে গুড়টা দিয়ে দিয়েছি। তো গুড়টা দিয়ে একটু নেড়েচেড়ে পানির সঙ্গে মিশিয়ে নিয়ে এখন হচ্ছে আমি চুলাটা অন করে দিব। আর গরমের তাপ পেলে গুড়টা এমনি গলে যাবে। তো আমি হচ্ছে চুলাটা অন করে দিলাম। এরপরে হচ্ছে একটু নেড়েচেড়ে গুড়টাকে গলিয়ে নিয়েছি, আর এখানে গুড়টা সুন্দরভাবে গলে গেছে। এখন হচ্ছে আমি পিঠার ব্যাটারটা তৈরি করব। তো গুড়ের পানিটা হচ্ছে বেশি গরম হয়ে গেছে, আমি এটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। তো এটা গোলাতে কিন্তু খুব বেশি গরম লাগে না, হালকা গরম হলেই হয়। তো এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর এর ভেতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দেওয়ার পরে আমি এর ভেতরে এখন গুড়ের পানিটা দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এরপরে এর ভেতরে দিয়ে দেবো কিছুটা ময়দা, আর ময়দাটা দিলে পিঠাটা নরম হয়। আর আমি আমার মেয়ের জন্য একটু নরম করে তৈরি করতেছি, কারণ নরম না হলে আমার মেয়ে খেতে পারবে না। আমার মেয়ে পিঠা খুবই পছন্দ করে। তো এখানে হচ্ছে আমি একটু ময়দা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এরপরে হচ্ছে এর ভিতরে একটু নারকেল দিয়ে দিলাম। আর নারকেলটা দিলে পিঠাটা খেতে খুবই মজা লাগে, এজন্য আমি হচ্ছে এর ভেতরে একটু নারকেল দিয়ে দিয়েছি। তো নারকেলটা দিয়ে আমি এর ভেতরে আর একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভেতরে আমি পিঠাগুলো সব ভেজে নেব। তো আমি প্রথমে একটা পিঠা দিয়েছি, আর পিঠাটা দেখুন খুব বেশি না ফুললেও মানে ভালোই ফুলেছে। তো প্রথমবার হিসেবে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরই হয়েছে পিঠাগুলো। তো এখানে হচ্ছে আমি পিঠাগুলোকে সব একে একে করে ভেজে নিচ্ছি। আর পিঠার কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আর এটা গুড় দিয়ে বানালেই কালারটা সুন্দর হবে, চিনি দিয়ে বানালে পিঠাটা সাদা হয়, আর গুড় দিয়ে বানালে এরকম লাল হয়। দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।